সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কক্সবাজারের রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণে অভিযুক্তদের বাড়িতে আজ আবারও বিক্ষুব্ধদের হামলা। বিচারহীনতার সংস্কৃতির কারণে বন্ধ হচ্ছে না ধর্ষণ ও নারী নির্যাতন, মন্তব্য বিশ্লেষকদের।
তো শাস্তিটা হচ্ছে অনেক পরে, কিংবা হচ্ছে না, কিংবা ছাড়া পেয়ে যাচ্ছে। খুনের জন্য যদি ফাঁসি দিতে পারছি, এটা খুনের চাইতেও ঘৃণ্য অপরাধ।
রাজধানীতে শপিং মল ও ফুটপাতে সমান তালে চলছে ঈদের কেনাকাটা, ব্যস্ত দোকানিরা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের মাধ্যমে এই সংকটের সমাধান করতে হবে। তিনি আজ কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে কথা বলেন। রোহিঙ্গাদের সহায়তা অব্যাহত রাখতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান গুতেরেস। জাতিসংঘের মহাসচিব ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করেছেন।
শুক্রবার কক্সবাজারের উখিয়ায় হাজার হাজার রোহিঙ্গার সঙ্গে ইফতার অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। একসঙ্গে তারা ইফতার করেন। প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিবকে কাছে পেয়ে আনন্দ প্রকাশ করেন জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকরা। দুপুরে বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে কক্সবাজার পৌঁছান প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব। তাদেরকে স্বাগত জানান দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম। বিমানবন্দর থেকে সরাসরি উখিয়ায় যান Guterres. Rohingya learning centre, Rohingya সাংস্কৃতিক কেন্দ্র ও পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন তিনি। পরে জাতিসংঘের মহাসচিব বলেন, রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য মিয়ানমারে উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে।
Rohingyas want to go back to Myanmar.
রোহিঙ্গারা মিয়ানমার ফিরতে চায়, সেজন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে সেখানে শান্তি প্রতিষ্ঠা করতে হবে।
It's essential that the international community does everything to make sure that peace is reestablished in Myanmar and that the rights of the Rohingyas are respected, that discrimination.
এছাড়া রোহিঙ্গাদের প্রতি সহিংসতা বন্ধ ও তাদের অধিকার নিশ্চিত করতে হবে।
রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানান জাতিসংঘের মহাসচিব।
We cannot accept that the international community forgets about the Rohingyas, and my voice will speak loud to the international community saying we need urgently more support because this population badly needs.
আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গাদের ভুলে গেলে চলবে না। আর্থিক কাটছাঁটের কারণে একটি অবর্ণনীয় বিপর্যয় হবে। অনেক রোহিঙ্গা খাদ্যের অভাবে মারাও যেতে পারে। বাংলাদেশের জনগণ তাদের সহায়তা করেছে। এ অবস্থায় আন্তর্জাতিক সহায়তার সময় এসেছে।
নির্মাণাধীন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ও খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। এক অনুষ্ঠানে যোগ দিয়ে আঞ্চলিক ভাষায় বক্তব্য রাখেন তিনি।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, মিলি যেন সাম্য এই বৃত্ত সাম্য যেন আমরা নিজের বাড়ির দিকে ঈদ করি পারি।
কক্সবাজারে যাওয়ার আগে সকালে জাতিসংঘের মহাসচিব প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার কার্যালয়ে বৈঠক করেন। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে বৃহস্পতিবার ৪ দিনের সফরে এসেছেন আন্তোনিও গুতেরেস। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে বাংলাদেশে উষ্ণ অভ্যর্থনা জানানোয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকার ও দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই কৃতজ্ঞতা প্রকাশ করেন। এতে জাতিসংঘের মহাসচিব বলেন, বাংলাদেশের সাম্প্রতিক সংস্কার ও পরিবর্তনের গুরুত্বপূর্ণ সময় একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে জাতিসংঘ সর্বদা পাশে থাকবে। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্ত হিটু শেখের বাড়িতে আবার হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। গতরাতে শিশুটির মরদেহ মাগুরায় পৌঁছার পর ওই বাড়িতে আগুন ধরিয়ে দেয় স্থানীয়রা। আজ সকালে বাড়িটিতে ফের হামলা চালানো হয়। বাড়ির গাছ কেটে নিয়ে যায় জনতা, কেউ খুলে নিয়ে যায় ঘরের টিন। বাড়িটি ভেঙে সেখানে মসজিদ অথবা মাদ্রাসা নির্মাণের দাবি জানান তারা। বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ৮ বছরের ওই শিশু ধর্ষণের শিকার হয়।
হয়েছে অত্যন্ত জঘন্য জায়গা। তো এই জায়গার কলঙ্ক মুছতে হলে আল্লাহর একটি বিধান যাতে পালন করা হয়, যেমন এখানে একটি সুন্দর মসজিদ নির্মাণ করা যেতে পারে, এখানে একটি মাদ্রাসা নির্মাণ করা যেতে পারে। এই এলাকাবাসীর পক্ষ থেকে এরকম দাবি আমাদের।
আমার বোন কবরে, ধর্ষণকারী কেন বাইরে? এটার বিচার চাই আমরা।
স্থানীয়রা রেগে যেয়ে এই বাড়িটা পুড়াই দিয়েছে। সেই জন্য আমরা এখন চাই যে এখানে একটা মহিলা মাদ্রাসা হোক।
ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। তাই এর থেকে জঘন্য মানে পাপ আর জঘন্য অত্যাচার, জুলুম, নির্যাতন আর কি হতে পারে? এমন ফাঁসি চাই তাও মানে অল্প সময়ের মধ্যে, বিচারের দীর্ঘসূত্রতা করা যাবে না।
মাগুরায় ধর্ষণের শিকার হয়ে প্রাণ হারানো ৮ বছরের শিশুটির বাড়ি আজ পরিদর্শন করেছেন কেন্দ্রীয় মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। তিনি শিশুটির পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। এ সময় হতভাগ্য শিশুটির পরিবারকে আর্থিক ও দীর্ঘমেয়াদী সহায়তার আশ্বাস দেন আফরোজা আব্বাস। বর্বর এই ঘটনার দ্রুত বিচার দাবি করেন তিনি।
আপনারা দেখেছেন যে আমাদের দেশটা তারেক রহমান আসিয়ার মার সাথে কথা বলেছে এবং বলেছে যে বোন আপনার পাশে আমি আছি এবং মানে আসিয়ার জন্য যা কিছু করা লাগে আমরা করবো। আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন যে দেশনায়ক তারেক রহমান একটা আইন সেল করে দিয়েছেন, যে আইনজীবীদের একটা কমিটি করে দিয়েছেন, সেই আইনজীবীরা আইনি সহায়তা দেবে।
দেশে চলতি বছরের প্রথম 2 মাসে শতাধিক নারী ও কন্যা শিশু ধর্ষণ ও শারীরিক নির্যাতনের শিকার হয়েছে। গত বছর এই সংখ্যা ছিল 516। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এই তথ্য সংগ্রহ করেছে মহিলা পরিষদ। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ায় পরিস্থিতির অবনতি হচ্ছে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের শিক্ষক অধ্যাপক মেহজাবিন হক।
মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের পর মৃত্যুর ঘটনায় যখন পুরো দেশ তোলপাড়, পরের দিন শুক্রবারও নারায়ণগঞ্জে ৭ বছরের শিশু, সিরাজগঞ্জে দ্বিতীয় শ্রেণীর এক শিক্ষার্থী ও লালমনিরহাটে শিশু ধর্ষণের অভিযোগ উঠেছে। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে, দেশে নারী ও শিশু নির্যাতন দমন আইনে প্রতিদিন গড়ে ১২টির বেশি মামলা হয়। কিন্তু কেন এমনটি হচ্ছে, ব্যাখ্যা দিলেন এই মনোবিজ্ঞানী।
আসিয়ার মৃত্যু আমাদেরকে খুব স্পষ্টভাবে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে আমাদের সমাজের যে অসঙ্গতি, আমাদের মানসিক বৈকল্য কি প্রকট, কতটা নৃশংস সেটা।
ধর্ষণ ও নির্যাতনের ঘটনা নিয়ে যতটা আলোচনা হয়, বিচার তত দ্রুত হয় না।
আসলে আমি কিন্তু আমার মনস্তাত্ত্বিক যে মা, কেউ যারা আমি ঘটনাটা নিয়ে আপনারা আসেন, আলোচনা করেন, কিন্তু শাস্তিটা হচ্ছে অনেক পরে, কিংবা হচ্ছে না, কিংবা ছাড়া পেয়ে যাচ্ছে।
এ কারণে ঘটনার পুনরাবৃত্তি হয় বলে মনে করেন তিনি।
খুনের জন্য যদি ফাঁসি দিতে পারছি, এটা খুনের চাইতেও ঘৃণিত অপরাধ। এটা শুধু ফাঁসিতে মনে হয় চলবে না, তার ফাঁসিটা এমনই হতে হবে বা অন্য শাস্তিটা এমনই হতে হবে মানুষের কাছে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
নারীকে পণ্য নয়, স্বতন্ত্র মানুষ হিসেবে চিন্তা করলে পরিস্থিতির উন্নতি হবে, এমনটাই বলছেন এই মনোবিজ্ঞানী।
নারীদেরকে তার প্রাপ্য সম্মানটুকু দিতে হবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সবসময় একটা কোনো কারণ থাকে না।
যাচ্ছি পরের প্রসঙ্গে। ঈদুল ফিতর উপলক্ষে আজ থেকে শুরু হলো ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি। অনলাইনে শতভাগ টিকিট বিক্রি হয়, স্টেশনে ভিড় নেই। এবার টিকিট কালোবাজারি ঠেকাতে কঠোর হওয়ার কথা জানিয়েছে রেল কর্তৃপক্ষ। তবে প্রথম দিনেই বাসে অগ্রিম টিকিট বিক্রির ক্ষেত্রে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ করেন যাত্রীরা।
রাজধানীর কমলাপুর স্টেশন, অথচ এখানে কাউন্টারের সামনে নেই দীর্ঘ লাইন। চলছে প্রতিদিনের নিয়মিত টিকিট বিক্রির কার্যক্রম। অথচ শুক্রবার থেকে শুরু হয়েছে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ট্রেনের আসনের অগ্রিম টিকিট বিক্রি। কাউন্টারে ভিড় না থাকার অন্যতম কারণ এবার শতভাগ টিকিট দেওয়া হচ্ছে অনলাইনে। সকাল ৮টা থেকে রেলওয়ের পশ্চিমাঞ্চলের এবং দুপুর ২টা থেকে পূর্বাঞ্চলের আন্তঃনগর ট্রেনের টিকিট বিক্রি করা হয়।
অনলাইনে টিকিট বিক্রি হলেও প্রতি বছরই কালোবাজারির অভিযোগ থাকেই। স্টেশন মাস্টারের কাছে ছিল সেই প্রশ্ন।
আমাদের এই আর্থসামাজিক অবস্থা অনুযায়ী কোনো কিছু পুরোপুরি দূর করা সম্ভব না, তবে চেষ্টা করা যাচ্ছে যে আমাদের যখন যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেটা করা হচ্ছে, যাতে এই কালোবাজারিটা দূর করা যায়।
একই দিনে বাসেও অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। অনেক পরিবহন অনলাইনে শতভাগ টিকিট বিক্রি করেছে। তারপরও মহাখালীতে টিকিটের জন্য বেশ ভিড় দেখা যায়।
9টায় আসছি, বলছিল যে একবার বলছিল যে দুপুর নামাজ পড় দিবে।
নতুন করে ল্যাপটপ, নতুন করে আপনার প্রিন্টার, এগুলো সেট আপ করতে একটু দেরি হয়েছে।
10টার সময় পরবর্তীতে দিতে চাইছে, কিন্তু 10টার সময়ও দেয় নাই।
বরাবরের মতো এবারও বাসে বেশি ভাড়া আদায়ের অভিযোগ করেন যাত্রীরা।
ঢাকা টু বগুড়া এর মধ্যে টপিস ওয়াইজ একটু ভাড়া কম থাকে, কিন্তু এই সুবিধাটা রাখেনি, যে কারণে আমরা সাধারণ যাত্রী হিসাবে একটু আমাদের থেকে টাকাটা বেশি নিচ্ছে।
সমস্যা হচ্ছে এনারা সব কিছু অনলাইনে সেল করে না, সেল করলেও খুব লিমিটেড সংখ্যক সেল করে, যেটা অ্যাকচুয়ালি যথেষ্ট না।
প্রথম দিনে বাসের অগ্রিম টিকিটের ক্ষেত্রে যাত্রীদের চাহিদা বেশি দেখা যায় ২৫ থেকে ২৮ তারিখের যাত্রার। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। ঈদ ঘিরে রাজধানীর নামি দামি শপিং মল ও মার্কেটের পাশাপাশি ফুটপাতেও চলছে জমজমাট বেচাকেনা। সকাল থেকে অনেক রাত পর্যন্ত ব্যস্ত দোকানিরা।
ঈদুল ফিতর উপলক্ষে রাজধানীর বিভিন্ন জায়গায় ব্র্যান্ডের শোরুম, ছোট বড় শপিং মল এবং মার্কেটগুলোকে লাল নীল বাতির বর্ণিল সাজে সাজানো হয়েছে, যা নজর কাড়ছে ক্রেতাদের। বিভিন্ন দোকানে দেওয়া হচ্ছে মূল্য ছাড়। উৎসবে পুরুষদের পছন্দের তালিকায় থাকে পাঞ্জাবি। পাঞ্জাবি ছাড়া ঈদ যেন ভাবাই যায় না। শুক্রবার ছুটির দিন হওয়ায় পরিবার পরিজন নিয়ে মার্কেটে হাজির হন অনেকে।
আমার কাজিন আর আমি হলো সেম পায়জামা কিনবো, পাঞ্জাবি কিনবো।
এখানে আমার বাবা আর আমার চাচাতো ভাই আর আবার আমার সব চাচুদের জন্য পাঞ্জাবি কিনতে এসেছি।
এই শপে যে পাঞ্জাবির যে অফারটা দেওয়া হয়েছে বেশ ভালো, এখান থেকে কাপড়ও তাদের বেশ কোয়ালিটি সম্পন্ন।
এই দোকানে 50% অলরেডি আমি কিনেছি, 50% 1400 টাকা আসছে, 700 টাকাতে কেনা হয়েছে।
বাহারি নকশা আর রঙের পাঞ্জাবির সংগ্রহ নিয়ে ক্রেতার অপেক্ষায় দোকানিরা। তবে বেচা বিক্রি নিয়ে এখনও সন্তুষ্ট নন তারা।
গতবারের তুলনায় বা অন্যান্য বছরের তুলনায় এবার অবশ্য ক্রেতা সমাগম কম, তবে আজকে থেকে বোঝা যাচ্ছে যে ক্রেতা সমাগম বেড়েছে।
আমাদের তো মোটামুটি ভালোই ছাড় চলতেছে, অ্যান্ড ক্রেতা আগের মতন মনে হয় না আমরা দেখতেছি।
আলোকসজ্জার বিপরীতে ফুটপাতের চিত্রটা ঠিক উল্টো, ক্রেতায় পরিপূর্ণ অস্থায়ী দোকানগুলো।
এখন মোটামুটি কম আছে, মানুষজন কম তো ঈদের মনে করেন পার 10 দিন আগে থেকে একটু মোটামুটি বাড়বে, চাপ বাড়বে আমাদের।
যেটা আমাদের ওখানে 1500 টাকা, ওটা শোরুমে কিনতে গেলে আপনার মিনিমাম 5000 টাকা নেবে মিনিমাম। আর যেটা আমাদের ওখানে 500 টাকা, এটা মিনিমাম শোরুমে কিনতে গেলে 1500 টাকা নেবে।
পাঞ্জাবি কেনা হয়েছে,
একটা বডি স্প্রে কেনা হয়েছে। আর এখন দেখছি একটা চটি দেখতেছি আর কি, যাতে পাঞ্জাবি ঈদের দিন সকালে পরা যায় পাঞ্জাবির সাথে, এজন্য।
ঈদ যত ঘনিয়ে আসবে বিক্রি আরও বাড়বে বলে প্রত্যাশা দোকানিদের। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কুমিল্লায় খাদি বস্ত্র বিপণীগুলোতে জমে উঠেছে ঈদের কেনাকাটা। মানে ভালো ও দাম হাতের নাগালে হয় সচেতন ক্রেতাদের কাছে খাদি বস্ত্রের চাহিদা রয়েছে। বিক্রেতারা বলছেন, যুগের সাথে তাল মিলিয়ে খাদি পোশাকে আধুনিকতা আনা হচ্ছে।
আরামদায়ক হওয়ায় ক্রেতাদের মধ্যে দিন দিন খাদির চাহিদা বাড়ছে। ঈদের শপিংয়েও পছন্দের তালিকায় থাকছে খাদির পোশাক। কুমিল্লার ব্যবসায়ীরা ঐতিহ্যবাহী এসব পোশাক দেশের নানা প্রান্তে পাঠাচ্ছেন।
দেখতেও সুন্দর, একটু ব্যতিক্রম, এই জন্য এটা আমরা খাদিটাকে পছন্দ করি।
ডিজাইন মোটামুটি নতুনত্ব সব কিছুর মধ্যে, আর দামটাও মোটামুটি।
প্রথমত খাদি কুমিল্লার ঐতিহ্য, দ্বিতীয়ত আরামদায়ক পোশাক।
ব্যবসায়ীরা বলছেন, খাদি পোশাকের দাম কম, তাই ঈদ এলেই এর চাহিদা বেড়ে যায়। এবার ঈদে খাদির ঐতিহ্য ছড়িয়ে দিতে এসেছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
খাদি যেমন এইবার খাদিতে খাদি বাপ বেটা সেট করেছি আমরা। মেয়েদের খাদির থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, মানে ফতুয়া আছে মেয়েদের, মেয়েদের পাঞ্জাবি আছে।
আমাদের খাদির কাপড়ে আমরা এ পর্যন্ত খুব একটা ঘাটতি দেখি না। তবে বিশেষ করে আমরা এই ধরনের উৎসবে, মানে বিশেষ করে পূজা পার্বণ এবং ঈদকে সামনে রেখে আমরা নতুন সাজে আমরা খাদিকে সাজাই।
দেশি বিদেশি কাপড়ের ভিড়ে এবার চাহিদার শীর্ষে আছে খাদির পাঞ্জাবি ও থ্রি পিস। ব্যবসায়ীরা বলছেন, ঈদের বেচাকিনা বাড়ছে ধীরে ধীরে।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই। সামনের দিন গড়াইতেছে, আরো বাড়বে বেচা কিনা।
আমাদের গায়েও আছে বাটিকের শার্ট পরছে, খাদির কাপড়টা ভালো।
খুব চাহিদা, মানুষ কিনেও আনন্দ পাইতে আছে এবং সুন্দর সুন্দর কালার আছে।
শত বছরের ঐতিহ্য ধরে রেখে কুমিল্লা শহরে ২ শতাধিক খাদির দোকান রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ.আ.ম.স. আরফিন সিদ্দিককে রাজধানীর আজিমপুর কবরস্থানে তার বাবা মায়ের কবরের পাশে দাফন করা হয়েছে। আজ বেলা 11:30টায় রাজধানীর ধানমন্ডির গ্রিন রোড এলাকায় বায়তুল আকসা মসজিদে অধ্যাপক আরিফিন সিদ্দিকের প্রথম জানাজা হয়। এতে শিক্ষার্থী, সহকর্মী ও শুভানুধ্যায়ীরা অংশ নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য নিয়াজ আহমেদ খানও জানাজায় অংশ নেন। জুমার নামাজের পর ধানমন্ডির ঈদগাহ মসজিদে অধ্যাপক আরিফিন সিদ্দিকের দ্বিতীয় জানাজা হয়। এর কিছুক্ষণ পর ঈদগাহ মাঠে তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। তবে ক্যাম্পাসে তার জানাজা হয়নি। বৃহস্পতিবার রাতে রাজধানীর একটি হাসপাতালে অধ্যাপক আরিফিন সিদ্দিকের জীবন অবসান হয়।
উনি উপাচার্য থাকার সময় যেই পরিমাণ সময় শিক্ষার্থীদের উনি দিয়েছেন, সহকর্মীদের জন্য উনি যেভাবে কাজ করেছেন, কিংবা বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য যেভাবে কাজ করেছেন, সার্বিকভাবে স্যারকে গভীরভাবে স্মরণ করা উচিত।
নানানভাবে সাহায্য সহযোগিতা করে উপকার করার চেষ্টা করতেন। উনি পারতেন কিংবা পারতেন না সেটা বড় কথা নয়, অনেক ক্ষেত্রে হয়তো তার সীমাবদ্ধতা ছিল, কিন্তু তারপরেও তিনি সব জায়গায় চেষ্টা করতেন, এটা তার একটা বড় গুণ ছিল।
এই সমাজে শোনার মানুষ নাই, ছেলে মেয়েদের কথা শোনার মানুষ নাই। আরফিন স্যার খুব সুন্দর করে ধৈর্য নিয়ে শুনতেন, ছেলে মেয়েদের সমস্যার সমাধানের কথা বলতেন এবং খুব হাসি মুখে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরফিন স্যারের জানাজা না হওয়া, অনুষ্ঠিত না হওয়া, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্ভাগ্য।
টোটাল ইউনিভার্সিটি যারা স্যারকে পেয়েছেন, কোনো না কোনোভাবে স্যারের সান্নিধ্যে আসছেন, তারা জানেন আসলে স্যারকে। স্যার হচ্ছে জাস্ট একটা অভিভাবক।
ঢাকায় ফেরার নির্দেশ অগ্রাহ্য করে কানাডায় চলে যাওয়া মরক্কোয় নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ এক বিজ্ঞপ্তিতে হারুন ও তার পরিবারের পাসপোর্ট বাতিলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানানো হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের কথাও উল্লেখ করেছে মন্ত্রণালয়। গত বছরের ১১ ডিসেম্বর হারুনকে দেশে ফিরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেওয়ার নির্দেশ দেয় সরকার। কিন্তু নানা অজুহাতে দেশে ফেরা বিলম্বিত করে তিনি কানাডায় চলে যান। সেখানে গিয়ে নিজেকে নির্বাসিত দাবি করেন তিনি। শুক্রবার ফেসবুকের এক পোস্টে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন এই কূটনীতিক। বাজার পরিস্থিতির খবর। রাজধানীর বাজারে স্থিতিশীল রয়েছে ছোলা, খেজুর, চিনি সহ রোজা সংশ্লিষ্ট পণ্যের দাম। তবে লেবুর দাম এখনো চড়া। ভোজ্য তেলের সরবরাহ বাড়ায় পরিস্থিতি আগের থেকে কিছুটা উন্নতি হয়েছে বলে জানান বিক্রেতারা।
ফলমূল, মাছ, মাংস, সবজি ও চাল ডাল থেকে শুরু করে সব ধরনের পণ্য মেলে রাজধানীর কারওয়ান বাজারে। প্রায় সব শ্রেণী পেশার মানুষ এখানে আসেন কেনাকাটা করতে। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় শুক্রবার ভিড়ও কিছু বেশি। চলতি বছর রমজান শুরুর বেশ আগে থেকেই বাজারে ভোজ্য তেলের সংকট তীব্র আকার ধারণ করে। বর্তমানে বোতলজাত ভোজ্য তেলের সরবরাহ কিছুটা বেড়েছে। তবে বিক্রেতারা অভিযোগ করেন, আগে ৫ থেকে ৬টি কোম্পানি তেল দিলেও এখন মাত্র ২ থেকে ৩টি প্রতিষ্ঠান তেল দিচ্ছে।
তেলের সরবরাহ আগের থেকে একটু ভালো আছে। এখন 4টা 5টা কোম্পানি তেল দিত, এখন 2টা কোম্পানি 3টা কোম্পানি তেল দিচ্ছে।
এখন ভালো, শান্ত, এখন সবাই খুশি। পাবলিক তো চায় একটু কমের ভিতরে।
সবজির বাজার ঘুরে দেখা যায় ফুলকপি, টমেটো, আলু ও কাঁচামরিচ সহ বেশিরভাগ কাঁচামালের দাম স্থিতিশীল। তবে বেগুন এখনও প্রকারভেদে ১১০ থেকে ১২০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। লেবুর দামও চড়া।
মানিকগঞ্জের কলম্বো লেবু আছে, ওটা 100 টাকা হালি, ডজন নিলে মনে হয় আমরা 280 বা 270। আর একটা আছে টাঙ্গাইলের সিকলেস লেবু, ওটা 50 টাকা হালি বিক্রি করে।
এই পর্যন্ত আজকে রোজা 12টা, এই পর্যন্ত আমি একটা লেবু কিনতে পারলাম না।
সবজির দামটা একটু কম আছে, এই লেবু, শসা এগুলো একটু দাম বেশি আর কি।
রমজানের আগে গরুর মাংস ৭৫০ টাকা কেজিতে বিক্রি হলেও এখন অন্তত ৩০ টাকা বেশি গুনতে হচ্ছে ক্রেতাকে। খাসির মাংস বিক্রি হচ্ছে ১২৫০ টাকায়।
গরুর মাংসের দাম বাড়ছে, এ আরো বাড়বো, ঈদের সময় আরো বাড়বো।
আর যদি কম দামে না আনতে পারি তাহলে কিভাবে বেচবো? তা অবশ্যই আমাকে দাম বাড়াতে হবে।
যেরকম আছে সেরকম থাকাই ঠিক, কারণ বাড়লে তো জনগণ কেমনে খাবে।
স্থিতিশীল রয়েছে মাছের বাজার। বোয়াল, চিংড়ি, আইড়, কই সহ বেশ কিছু প্রজাতির মাছের দাম কেজি প্রতি ১৫০ থেকে ২০০ টাকা কমেছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশে চাকরিচ্যুত হাজার হাজার কর্মীকে পুনর্বহালের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়া ও মেরিল্যান্ড অঙ্গরাজ্যের ফেডারেল বিচারকরা এই রায় দিয়েছেন। আদালত বলেছে, অসংখ্য কর্মীকে ছাঁটাই করে নিয়ম লঙ্ঘন করা হয়েছে। সম্প্রতি কয়েক হাজার কর্মীকে চাকরিচ্যুত করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার মস্কোতে তাদের বৈঠক হয় বলে নিশ্চিত করেছে ক্রেমলিন। এতে যুদ্ধবিরতি কিভাবে কাজ করবে সে বিষয়ে রুশ প্রেসিডেন্ট বেশ কিছু প্রস্তাব উত্থাপন করেছেন। এসব বিষয়ে সমাধান ছাড়া আলোচনা এগিয়ে নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। জানিয়ে দেব খেলার খবর। এশিয়ান কাপের বাছাই ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি সামনে রেখে সৌদি আরবে চলমান ক্যাম্পে ডিফেন্ডিং ব্লক ও প্রেসিং নিয়ে কাজ শুরু করেছে বাংলাদেশ। প্রায় ৩.৫ বছর পর ভারতের বিপক্ষে খেলতে যাচ্ছে বাংলাদেশ। ২৫ মার্চ শিলংয়ে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হবে লাল সবুজের দল। ২০২১ সালে মালদ্বীপে হওয়া সাফ চ্যাম্পিয়নশিপের পর এই প্রথম দুই দেশ মুখোমুখি হচ্ছে। ওই ম্যাচটি ড্র হয়েছিল ১-১ গোলে।
আপনার কিভাবে আমরা ডিফেন্ডিং ব্লকগুলো করব এবং কে প্রেসিংয়ে যাবে, কে তাকে ব্যালেন্স করবে, মূলত এই টেকনিক্যাল কিছু ইনফরমেশন। পাশাপাশি ইন্ডিয়া কিভাবে তাদের অ্যাটাকিং স্ট্রাকচারে যায় এবং আমরা কিভাবে ব্লকগুলো তৈরি করব, এই নিয়ে আমাদের ক্লাস হয়েছে।
বাংলাদেশ বনাম ভারত নাকি হামজা বনাম ছেত্রী? এএফসি এশিয়ান কাপ বাছাই ২৫ মার্চ শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে কে হাসবে শেষ হাসি? জমজমাট একটি ম্যাচ দেখার অপেক্ষায় দক্ষিণ এশিয়ার ফুটবল ভক্তরা।
মোট ৩১টি ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হয়েছে ১৩টি, ভারত জিতেছে ১৬টি আর বাংলাদেশের জয় মাত্র ২টি। মুখোমুখি লড়াইয়ে পরিসংখ্যানে অনেক এগিয়ে ভারত, তবে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের আগে বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। কারণ দুই তারকা ফুটবলারের যুদ্ধ দেখার অপেক্ষায় দুদেশের ফুটবল প্রেমীরা।
2019 থেকে 2024 এই 5 বছরে ভারতের শতকরা 49% গোল এসেছে সুনীল ছেত্রীর পা থেকে। 19 বছরের ক্যারিয়ারের ইতি টেনেছেন গত বছর, কিন্তু বাংলাদেশের জার্সিতে হামজা চৌধুরী খেলা নিশ্চিত হওয়ায় অবসর ভেঙে মাঠে ফিরছেন তিনি। এই মৌসুমে আইএসএল এ দ্বিতীয় সর্বোচ্চ ভারতীয় গোলদাতা সুনীল ছেত্রী। তাকে আটকানোর জন্য অপেক্ষায় আছেন হামজা চৌধুরী, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগে সেরা সব স্ট্রাইকারকে আটকাতে অভ্যস্ত। সব আনুষ্ঠানিকতা যথাসময় শেষ করা গেলে গত নভেম্বরে ঢাকায় মালদ্বীপের বিরুদ্ধে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচে বাংলাদেশের জার্সিতে খেলতে পারতেন হামজা। সেটা সম্ভব না হলেও ভারতের বিপক্ষে তিনি খেলছেন, এটা নিশ্চিত। এখন মাঠের লড়াই কে জিতবেন, হামজা চৌধুরী নাকি সুনীল ছেত্রী, সেটার উত্তর মিলবে 25 মার্চ শিলংয়ে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
প্রতি বছরের মতো এবারও ইফতার মাহফিলের আয়োজন করেছে ক্রীড়া সাংবাদিকদের সংগঠন Bangladesh sports press association BSPA। জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় সংগঠনটির বার্ষিক এই ইফতার মাহফিল, যা ক্রীড়াঙ্গনের সংশ্লিষ্টদের মিলন মেলায় পরিণত হয়। ক্রিকেট, ফুটবল, হকি খেলোয়াড়দের পাশাপাশি অনেক সাবেক তারকাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। কক্সবাজারে রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণে অভিযুক্তদের বাড়িতে আজ আবারও বিক্ষুব্ধদের হামলা। বিচারহীনতার সংস্কৃতির কারণে বন্ধ হচ্ছে না ধর্ষণ ও নারী নির্যাতন, মন্তব্য বিশ্লেষকদের। রাজধানীতে শপিং মল ও ফুটপাতে সমান তালে চলছে ঈদের কেনাকাটা, ব্যস্ত দোকানিরা। এই ছিল এখনকার মতো, এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।